Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা এঁচোড়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন তো প্রায় এঁচোড়ের সিজন শেষের পথেই, এই রেসিপিটা আর দেরি না করে ঝটপট বানিয়ে নাও। এঁচোড়টাকে তার জন্য দেখো প্রথমে দু আধখানা করে নিয়েছি আর একটু ধুয়ে নেবো যাতে আঠাটা বেরিয়ে যায়। দিয়ে এঁচোড়টাকে পিস করে কেটে নিচ্ছি। এঁচোড়গুলোকে দেখো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব ছোটও না আবার খুব বড়ও না। আর এঁচোড়গুলো কেটে একটু ততক্ষণ ভাপিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর এখানে একটা বাটির মধ্যে জিরে আর ধনে নিয়েছি, সেটাকে ভিজিয়ে রাখছি মিনিট দশেক। তারপর এটা একটা সুন্দর পেস্ট বানাবো। এঁচোড়টাকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প একটা সিটি দিয়ে একটু ভাপিয়ে নেব। আজকে বানাতে চলেছি হাতে মাখা এঁচোড়। এঁচোড়ের তো অনেক আইটেমই তোমরা বানিয়েছো, খেয়েছো, আর আমার চ্যানেলে অনেক রকমই এঁচোড়ের রেসিপি আছে। তবে হাতে মাখা এঁচোড়টা কেমন হয় তা আজকে দেখে একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এরপর এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আর একটু সামান্য তেলও দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিলে কুকারে গায়ে কোনো কষ্ট দাগ ধরে না আর এঁচোড়টা সুন্দর সিদ্ধ হবে। আর সিদ্ধ হতে হতে ততক্ষণ যে ধনে জিরেটা ভিজিয়ে রেখেছিলাম এর একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সি বাটির মধ্যে ধনে জিরে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু এক চামচ মতন চাল মগজ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিয়ে নিও। তার সাথে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, দু তিনটে লবঙ্গ, দারচিনি এক ইঞ্চি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এঁচোড়টাকে আমার সিদ্ধ করে নিয়েছি। আর এঁচোড়টা দেখো নরম হয়েছে কিন্তু সম্পূর্ণ গোটা রয়েছে। সিদ্ধ এঁচোড়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, আর তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, দিয়ে দিচ্ছি দই দু চামচ জল ঝরানো ঘরে বসানো। আর যদি মনে হয় দইয়ের টক ভাবটা বেশি তাহলে এক চামচ দেবে, টকটা বেশি হলে খেতে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা বানালাম ধনে জিরের মশলা বাটাটা, সেটা থেকে আমি এখানে চার পাঁচ চামচ মতন বাটা মশলা দিয়ে দিলাম। সঙ্গে দিলাম একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি পাউডার সুন্দর একটা কালার আসার জন্য, আর দিয়ে দিচ্ছি তিন চার চামচ কাঁচা সর্ষের তেল। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর প্রথমেই বলেছি আজকে বানাচ্ছি হাতে মাখা এঁচোড়। আর এই হাতে মাখা এঁচোড় তো হাত দিয়ে তো না মাখালে হবেই না, তাই সমস্ত উপকরণগুলো ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখিয়ে নিয়ে এক ঘন্টা মতো আমি রেস্টে রেখে দেবো। আজকের ভিডিওটা যদি তুমি প্রথম দেখছো, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ পেঁয়াজ, আর দিয়ে দিলাম আদা আর কিছুটা রসুন, গোটা রসুনের কোয়া। এখন এগুলোকে একটু ভেজে নেব যতক্ষণ না এর কালারটা একটু চেঞ্জ হচ্ছে। আর তার সাথে এখানে আধখানা টমেটো দিয়ে দিলাম, কারণ আগে আমি এখানে টক দই দিয়েছি যেহেতু, তাই টমেটোর পরিমাণটা এখানে একটু কম দিচ্ছি, নাহলে টকের পরিমাণটা বেশি হয়ে যাবে। এখন এটাকে একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে দেখো একটা মিক্সির বলে দিয়ে দিয়েছি, আর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। একদম দেখো সুন্দর করে পেস্ট বানানো হয়ে গেছে। আর এদিকে যে এঁচোড়টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তার মধ্যে পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবার একটু মিশিয়ে দেবো। এদিকে কড়াই পরিষ্কার করে আবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হতেই আধখানা করে কেটে রাখা আলু টুকরো করে নিয়েছিলাম, সেটাকে একটু ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে একটু লাল করে ভেজে নেব। তবে এঁচোড়ের আলুগুলোর সাইজ তোমরা ছোট করেও করতে পারো। আমি এখানে মাংসের মতন করে আলুগুলো দিয়েছি, তা আমার এটা ভালো লাগে সেই জন্য। তোমরা ছোট সাইজ মনে করলে তাতেও দিতে পারো। আলুটা এখন লাল ভাজা হয়ে গেছে, আর ম্যারিনেট করে এঁচোড়টা এই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে এঁচোড়টা আর সঙ্গে মশলাটাও।
এখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটা ঢাকা দিয়ে কষতে থাকবো। মাঝে মাঝে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে দেবো, দেওয়ার পর আবার এটা চাপা দিয়ে কষতে থাকবো। আর দেখো এঁচোড় থেকে কত সুন্দর জল বেরিয়ে এসছে, তাই এতে আমি এখন জল কোনোভাবেই ইউজ করছি না। এখন আবার ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এঁচোড়টা আবার চাপা দিয়ে দিলাম, দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। ফেরত আসলাম পাঁচ মিনিট পর। দেখো কতটা তেল রিলিজ হয়ে গেছে, মানে এঁচোড়টা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর সুন্দর একটা স্মেলও বের হচ্ছে। আর এইরকম কষা কষা এঁচোড় তোমরা জল না দিয়েও তোমরা রান্না বানাতে পারো। এটা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর গরম ভাতও তো এটা খেতে বেশ মজাই আসে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন স্বাদের অ্যাডজাস্টের জন্য, কারণ নুন তো আগে কিছুটা দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা বুঝেই আমি এখানটা স্বাদ মতো দিয়ে দিলাম। এখন আবার একটু চাপা দেবো, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু করে নাড়াচাড়া করে দেবো যাতে এটা কোনোভাবে পুড়ে না যায়। এঁচোড়টা এখন ভালো করে কষানো হয়ে গেছে, আর একটু গরম জল দিয়ে দিলাম। এঁচোড়টা যেহেতু আমার ভালো মতো নরম হয়ে গেছে, তাই জলের পরিমাণটা খুবই সামান্য দিলাম, খুব বেশি জল দিলাম না। আর এটাতে আমি বেশি ঝোল বানাবোও না, এটা একটু মাখো মাখো বানাবো। আর এখন এটাকে চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ এঁচোড়টা রেডি হচ্ছে, আজকের ভিডিওটা যারা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। উপর দিয়ে লাস্টে একটু ছড়িয়ে দিচ্ছি গরম মশলা, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ মতন ঘি। ঘিটা দেওয়ার পর আবার একটু এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি। যারা পুরনো বন্ধু আছো, আমাকে সাপোর্ট করে আমায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের জানাই ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর পাশে থেকে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। রেডি হয়ে গেল আমার আজকের হাতে মাখা এঁচোড়। খেতে কিন্তু অসাধারণ লাগে। এঁচোড় তো তোমরা বিভিন্নভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছো, তবে হাতে মাখা এঁচোড় একবার এই সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখন একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। এটাকে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব বলে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজ তবে আসি বন্ধু, তবে অবশ্যই খাওয়া হবে জমজমাটের পাশে থেকো আর লাইক করতে, কমেন্টস করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো।